আসসালামু আলাইকুম। আজ আমরা এক্সপ্লেন করব দুই হাজার এগারো সালে মুক্তি পাওয়া একটা অসাধারণ সিনেমা, যার নাম হলো Sanctum। অস্ট্রেলিয়ার এসায়েলা নামের একটি গুহায় রহস্য ভেদ করতে গিয়ে যখন একের পর এক সবাই মারা যেতে থাকে, তখন পরিস্থিতি শেষ পর্যন্ত কোন পর্যায়ে গিয়ে দাঁড়ায়, এটাই দেখব আমাদের আজকের ভিডিওতে। উনিশশো আটাশি সালের অস্ট্রেলিয়ার একটি গুহা অভিযানের সত্য ঘটনা থেকে অনুপ্রাণিত হয়ে আজকের মুভি তৈরি করা হয়েছে। তাহলে চলুন আর দেরি না করে গল্প শুরু করা যাক। গল্পের শুরুতেই আমরা জোশ, জড ও তার প্রেমিকা ভিক্টোরিয়াকে দেখতে পাই। তারা তিনজনে একটা হেলিকপ্টার নিয়ে জঙ্গলের ভেতরে একটা গুহার কাছে আসে। রহস্যময় এই গুহার নাম ছিল এসায়েলা। বিগত চৌত্রিশ দিন ধরে এই গুহার ভেতরে কাজ চলছিল। গুহার ভেতরে এক্সপার্টরা একটি বিষয় গভীরভাবে অনুসন্ধান করছিল যে গুহার ভেতরে সমুদ্রের পানি কোথা দিয়ে আসে এবং কোথা দিয়েই বা চলে যায়। সোজা কথায় বলতে গেলে সমুদ্রের পানি এই গুহার ভেতরে কিভাবে আসে এটাই অনুসন্ধান করতে এক্সপার্টরা কাজ করে যাচ্ছিল। এই প্রজেক্ট দেখাশোনা ও যাবতীয় খরচ জোশ করছিল, কারণ কোনোভাবে যদি এই গুহার রহস্য তারা ভেদ করতে পারে তাহলে ইতিহাসের পাতায় জোশের নাম লেখা থাকবে। গুহার ভেতরে আমরা কিছু ডুবুরিদের দেখতে পাই, যাদের নাম ছিল ফ্রাঙ্ক ও জেরি। ফ্রাঙ্ক ছিল জেডির পিতা। তারা আবারও পানির নিচে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। এদিকে গুহার উপরে দেখা যায় ফ্রাঙ্কের আদেশে তার সমস্ত কর্মচারীরা তার জিনিসপত্র নিয়ে চলে যাচ্ছিল। তখন জোশ সেখানে এসে তার কারণ জিজ্ঞাসা করলে তারা বলে, ফ্রাঙ্ক বলেছে এখানে যে কোনো সময় বড় ধরনের ঝড় আসতে পারে, আবহাওয়া ভালো নয়, তাই যন্ত্রপাতি নিয়ে আমরা চলে যাচ্ছি। এসব শুনে জন বলে, এই প্রজেক্টের উপরে আমরা লাখ লাখ টাকা খরচ করেছি, কেউ এখান থেকে কোথাও যাবে না। আমি এই বিষয় নিয়ে ফ্রাঙ্কের সঙ্গে কথা বলবো। এসব কথা বলে জোশ ভিডিও কলের মাধ্যমে ফ্রাঙ্কের সঙ্গে কথা বলে। জোশ বলে, ফ্রাঙ্ক, তুমি এমন হঠাৎ করে কাজ বন্ধ করতে পারো না। তুমি জানো এখানে আমার কতটা পরিশ্রম রয়েছে, আমার অনেক ক্ষতি হয়ে যাবে। আমি এই বিষয় নিয়ে আলোচনা করার জন্য নিচে আসছি। জোট কথা বলার পর ভিডিও কলে ফ্রাঙ্কের ছেলে জেরি কথা বলে। ফ্রাঙ্ক তার ছেলেকে বলে, আমি তোমাকে এক্সট্রা সিলিন্ডার রাখতে বলেছিলাম, কিন্তু তুমি রাখোনি। তুমি তোমার দায়িত্ব ঠিকভাবে পালন করতে পারো না। ফ্রাঙ্ক রেগে ফোন কেটে দেয়। এরপর দেখা যায় জোশ, জড ও ভিক্টোরিয়া সবাই গুহার ভেতরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। সবার প্রথমে জোড ও ভিক্টোরিয়া গুহার ভেতরে চলে যায়। এরপর জোশ ও জেসন পর্যায়ক্রমে গুহার ভেতরে প্রবেশ করে। ফ্রাঙ্ক ও জেরি স্কুবা ডাইভিং এর সমস্ত জিনিসপত্র পরে নিয়ে পানির নিচে চলে যায় এবং অনুসন্ধান করার চেষ্টা করে। তারা একটা সরু রাস্তা ধরে কিছু দূর আসার পর সামনের দৃশ্য দেখে অবাক হয়ে যায়, কারণ এমন দৃশ্য তারা এর আগে কখনোই দেখেনি। জায়গাটি এতটাই সুন্দর ছিল সবাই অবাক দৃষ্টিতে শুধু তাকিয়েছিল। ফ্রাঙ্ক কিছুক্ষণ অপেক্ষা করার পর সামনে আর কোনো রাস্তা না দেখে জেরিকে নিয়ে এসে ফিরে আসে, কিন্তু এখানেই তাদের বিপত্তি বেঁধে যায়। হঠাৎ করেই জেরির অক্সিজেনের পাইপ বিচ্ছিন্ন হয়ে যায়। জেরির স্যুটের মধ্যে পানি প্রবেশ করতে শুরু করে। জেরি ভীষণ ঘাবড়ে যায়, কিন্তু ফ্রাঙ্ক জেরিকে সাহস যোগায় এবং সে নিজের অক্সিজেন মাস্ক খুলে সেটার সাহায্যে একবার জেডি এবং নিজে শ্বাস নেয়। কিন্তু এভাবে তারা ফিরে যেতে পারবে না, কারণ রাস্তাটা ভীষণ সরু ছিল এবং একজন একজন করে ওদিক দিয়ে পার হতে হবে। জেরিকে বাঁচানোর ফ্রাঙ্কের সমস্ত চেষ্টাই বৃথা যায়। জেরি ড্রাইভিং স্যুটের ভেতরে পানি প্রবেশ করার কারণে ক্রমশ সে নিচের দিকে তলিয়ে যায় এবং সে শ্বাস না নিতে পেরে মারা যায়। জেরির মৃত্যুতে সবাই হতবাক হয়ে যায়, কারণ এক মুহূর্তের জন্য দৃশ্যপট এভাবে পাল্টে যাবে এটা তাদের কল্পনার বাহিরে ছিল। ফ্রাঙ্ক ফিরে আসলে ফ্রাঙ্কের ছেলে জন তার বাবার উপরে ভীষণ রাগারাগি করে, কারণ তার বাবার কথা মতোই এরকম ভয়ানক জায়গায় তাদের না চাইতেও আসতে হয়েছে। জেরি মনে করে তার বাবা পরিবারের থেকে তার কাজকেই বেশি মূল্যায়ন দেয় এবং জন যখন ছোট ছিল তখন থেকেই ফ্রাঙ্ক কাজের চাপে তার পরিবারকে বেশি একটা সময় দিতে পারতো না। বাবার উপর রাগারাগি করতে দেখে সেখানে জেসন বলে, তোমার বাবা জেডিকে অনেক বাঁচানোর চেষ্টা করেছে, তুমি তো সেটা নিজের চোখেই দেখেছো। ফ্রাঙ্ক যেটা করেছে অন্য কেউ হলে সেটুকুও করতো না। এসব কথা বলে সবাই এক মুহূর্তের জন্য নীরব হয়ে যায়। এদিকে গুহার ওপরে আমরা দেখতে পাই আবহাওয়া খারাপ হয়ে তীব্র বাতাস শুরু হয়ে গেছে এবং কিছুক্ষণের মধ্যেই সেখানে বৃষ্টি শুরু হবে। গুহার ওপর থেকে বিষয়টি ফ্রাঙ্কদের জানানো হলে তারা সবাই জলদি গুহার উপরে আসার প্রস্তুতি নিতে থাকে। আবহাওয়া খারাপ হয়ে আসবে ফ্রাঙ্ক সেটা আগে থেকেই জানতো, তাই জোশকে সে এই বিষয়ে আগেই সতর্ক করেছিল। কিন্তু জোশ ফ্রাঙ্কের কথায় কান্না দিয়ে গুহার মধ্যে কাজ চালিয়ে যায় এবং জোশের কারণেই এখন তারা বিপদে পড়তে চলেছে। সবাই দড়ির সাহায্যে ক্লাইম্বিং করে উপরে আসার চেষ্টা করে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। তীব্র ঝড় ও প্রবল বৃষ্টিতে গুহার মধ্যে তীব্র গতিতে পানি প্রবেশ করতে শুরু করে। পানির চাপে কিছুতেই দড়ি বেয়ে উপরে যাওয়া সম্ভব হচ্ছিল না। যশ ওপরে থাকা তার কর্মচারীদের সাথে মুঠোফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করার চেষ্টা করে, কিন্তু প্রবল ঝড় বৃষ্টিতে সিগন্যাল দুর্বল হয়ে পড়েছিল, তাই সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। ফ্রাঙ্ক ও জন গুহার অন্য পাশ দিয়ে একটা সরু রাস্তা ধরে এগিয়ে যাওয়ার চেষ্টা করে এবং একটি পাথরের সঙ্গে দড়ি বেঁধে প্রথমে ভিক্টোরিয়াকে উপরে পাঠানোর চেষ্টা করে। ভিক্টোরিয়া পৌঁছে গেলেই একের পর এক তারা উপরে যাওয়ার পরিকল্পনা করতে থাকে, কিন্তু এখানেই আরও একটি সমস্যা দেখা দেয়। তারা ভিক্টোরিয়াকে উপরে পাঠানোর জন্য যে পাথরের সঙ্গে দড়ি বেঁধেছিল, পানির চাপে সেই পাথর সরে যেতে শুরু করে। সবাই ভীষণ আতঙ্কিত হয়ে পড়ে, কারণ পাথরটা যদি সরে যায় তাহলে শুধু ভিক্টোরিয়া নয়, একসাথে তারা সবাই নিচে পড়ে মারা যাবে। গল্পের আরেক চরিত্র লিউক আর কোনো উপায় না পেয়ে তার সমস্ত শক্তি কাজে লাগিয়ে পাথরটাকে উপরে ধরে রাখার চেষ্টা করে, কিন্তু এটা তার বৃথা চেষ্টা ছাড়া আর কিছুই নয়। পাথরটাকে সে তো আটকাতে পারেই না, উল্টো হাত ফসকে অন্য পাথরের সঙ্গে আঘাত লেগে সে নিচে পড়ে যায়। নিচে থেকে জোশ ও ফ্রাঙ্ক লিউককে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু তীব্র পানির স্রোতে সে গুহার নিচে তলিয়ে যায়। পাথরের সঙ্গে আটকানো দড়িগুলো বাধ্য হয়ে ফ্রাঙ্ককে কেটে দিতে হয়, কারণ তীব্র পানির ধাক্কায় দড়ি বেয়ে উপরে যাওয়া সম্ভব নয়। ফ্রাঙ্ক ও বাকিরা সবাই আগের জায়গায় ফিরে আসে, যেখানে তারা গুহার ভেতরে কাজ করছিল। লিউকের মৃত্যু বাকিদের সবাইকে অনেক মর্মাহত করে। প্রথমে জেডি, এরপর লিউক, দুজনের মৃত্যুতে সবাই ভীষণ ভেঙে পড়েছিল। ফ্রাঙ্ক সবার উদ্দেশ্যে বলে, আমাদের সবাইকে মনে সাহস রাখতে হবে, ভেঙে পড়লে চলবে না, দড়ি বেয়ে উপরে যাওয়া সম্ভব নয়। অন্যদিকে গুহার ভেতরে দ্রুত গতিতে পানি বাড়ছে, যেভাবেই হোক জলদি আমাদের গুহা থেকে বের হতে হবে। ফ্রাঙ্ক সিদ্ধান্ত নেয় তারা যে কাজে এখানে এসেছিল সেই কাজটাই এখন তারা সম্পূর্ণ করবে, অর্থাৎ গুহার ভেতরে সমুদ্রের পানি কোন দিক দিয়ে আসে সেই রাস্তাটাই এখন তাদের খুঁজে বের করতে হবে। ফ্রাঙ্কের কথা শুনে সবাই ভীষণ ভয় পায়, কারণ এই গুহার মধ্যে সমুদ্রের পানি কিভাবে কোন দিক দিয়েই বা আসে এই রহস্য আজ পর্যন্ত কেউ উদ্ঘাটন করতে পারেনি। ফ্রাঙ্কের এই সিদ্ধান্তে কেউ রাজি হয় না। ফ্রাঙ্ক বলে, এমনিতেও কিছুক্ষণের মধ্যেই গুহা পানিতে ভরে যাবে, তখন আমাদের সবাইকেই মরতে হবে, এর থেকে ভালো হয় যদি আমরা চেষ্টা করে মারা যাই, এমনটাও তো হতে পারে। রাস্তাটা আমরা খুঁজে পেয়ে গেলাম, এখানে দ্বিতীয় রাস্তা বেছে নেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। সবাই ফ্রাঙ্কের কথা মতো ডাইভিং স্যুট পরে পানির গভীরে যাওয়ার প্রস্তুতি নেয়, কিন্তু তখনই সেখানে লিউকের লাশ স্রোতের সঙ্গে ভেসে আসে। লিউক এখনো বেঁচে ছিল, কিন্তু তার মেরুদণ্ডের সবগুলো হাড় ভেঙে গিয়েছিল। ফ্রাঙ্ক ও বাকি সবাই লিউকের এরকম অবস্থা দেখে ভীষণ কষ্ট পায়। তারা লিউককেও সাথে করে নিয়ে যেতে চায়, কিন্তু সেটা সম্ভব ছিল না, কারণ লিউক চলাফেরা করতে পারবে না এবং তাদের কাছে এক্সট্রা কোনো অক্সিজেন সিলিন্ডারও ছিল না। লিউকের প্রচণ্ড কষ্ট হচ্ছিল। কোনো উপায় না পেয়ে ফ্রাঙ্ক তাকে কষ্ট থেকে মুক্তি দেওয়ার জন্য পানির নিচে শ্বাসরোধ করে তাকে হত্যা করে। মর্মান্তিক এমন দৃশ্য দেখে সবাই অনেক ইমোশনাল হয়ে পড়ে, কিন্তু এমনটা করা ছাড়া তাদের হাতে আর কোনো উপায় ছিল না। লিউকের মৃতদেহটাকে সেখানে রেখে সবাই পানির নিচে ডুব দিয়ে সেই জায়গায় চলে আসে যেখানে জেডি মারা গিয়েছিল। তারা এখানে এসেছিল নতুন একটা আশা নিয়ে, কারণ ফ্রাঙ্ক মনে করে এখান থেকেই হয়তো সমুদ্রে যাওয়ার রাস্তা পাওয়া যাবে। তারা সবাই সরু একটি রাস্তা বেয়ে সামনের দিকে এগিয়ে যেতে শুরু করে। রাস্তাটি ভীষণ সরু ছিল, এজন্য একজন একজন করে ওদিক দিয়ে পার হতে হচ্ছিল। সবাই নিরাপদে পার হতে পারলেও সর্বশেষ ভিক্টোরিয়া পার হতে গিয়ে তার অক্সিজেন সিলিন্ডার চিকন সেই রাস্তায় আটকে যায়। ভিক্টোরিয়া ভীষণ ঘাবড়ে যায়। এদিকে সবাই বেশ কিছুটা এগিয়ে আসার পর পিছনে ফিরে ভিক্টোরিয়াকে দেখতে না পেয়ে তারা সবাই বুঝতে পারে নিশ্চয় ভিক্টোরিয়ার কোনো বিপদ হয়েছে। ফ্রাঙ্ক জলদি সেই রাস্তা বেয়ে পিছনে কিছু দূর ফিরে আসলে ওখানে সে ভিক্টোরিয়াকে দেখতে পায়। ভিক্টোরিয়ার অক্সিজেন সিলিন্ডার ছাড়িয়ে নিয়ে ফ্রাঙ্ক তাকে সাথে করে নিয়ে আসে।
সবাই বেশ কিছু দূর এগিয়ে আসার পর সামনে উঁচু একটি জায়গা দেখে তারা সেখানে বিশ্রাম নেওয়ার সিদ্ধান্ত নেয়। সবাই ডাইভিং স্যুট পরে সাঁতার কাটলেও ভিক্টোরিয়ার শরীরে কোনো ডাইভিং স্যুট ছিল না, এই জন্য পানি থেকে উপরে ওঠার সাথে সাথে সে প্রচণ্ড ঠান্ডায় কাঁপতে শুরু করে। ভিক্টোরিয়ার এমন অবস্থা দেখে জোশ পেছন থেকে তাকে জড়িয়ে ধরে এবং শরীরের তাপমাত্রা দিয়ে তাকে গরম রাখার চেষ্টা করে। এখানে জেসন তার বুকে প্রচণ্ড চোট পেয়েছিল, কিন্তু এই কথাটি সে সবার কাছে গোপন করেছে। গল্পের প্রথমে লিউক ও জেসন যখন পানির চাপে পাথর আটকানোর চেষ্টা করছিল, ঠিক সেই সময় লিউক নিচে পড়ে গেলে জেসনও বুকে প্রচণ্ড চোট পেয়েছিল, কিন্তু জেসন সেটা কাউকেই বুঝতে দেয়নি। যাই হোক, সবাই বিশ্রাম নেওয়ার পর জোশ সবাইকে উদ্দেশ্য করে বলে, আমাদের এখানেই অপেক্ষা করা উচিত, হয়তো রেস্কিউ টিম আমাদের সাহায্য করতে আসতে পারে। জোশের কথাই ফ্রাঙ্ক বলে, আমাদের এখানে কেউ সাহায্য করতে আসবে না, যদি জীবন বাঁচাতে হয় তাহলে আমাদের রাস্তা খুঁজে বের করতেই হবে। ফ্রাঙ্ক এসব কথা বলে আবারও সবাইকে সাথে নিয়ে সামনের দিকে এগোতে শুরু করে। কিছু দূর এগিয়ে আসার পর জেসনের অবস্থা খারাপ হয়ে যায়। বুকে আঘাত পাওয়ার কারণে সে পাথরের ওপরে লুটিয়ে পড়ে। জর্জ জেসনের কাছাকাছি থাকায় সে দৌড়ে তার কাছে আসে। জর্জ বুঝতে পারে জেসনের অবস্থা ভালো নয়, কিন্তু জেসন হাসি মুখে জর্জকে বলে, আমি ঠিক আছি, আমার একটু বিশ্রামের প্রয়োজন, তুমি ফ্রাঙ্কদের সাথে এগিয়ে যাও, আমি আসছি। জেসনের কথা শুনে জর্জ তাকে রেখে বাকিদের কাছে চলে আসে। ফ্রাঙ্ক জর্জকে একা দেখে জেসনের কথা জিজ্ঞাসা করলে জর্জ বলে, জেসন পেছনে বিশ্রাম নেওয়ার জন্য থেমেছে। জর্জের কথা শুনে ফ্রাঙ্ক বুঝতে পারে জেসনের অবস্থা ভালো নয়, তাই তারা সবাই মিলে জেসনের কাছে আসে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো তারা ফিরে এসে সেখানে আর জেসনকে খুঁজে পায় না। আশেপাশে অনেক খোঁজাখুঁজি করলেও তারা কোথাও জেসনকে দেখতে পায় না। আসলে জেসন বুঝতে পেরেছিল সে আর বেশিক্ষণ বাঁচবে না এবং সে এটাও জানতো তাকে অবশ্যই ফ্রাঙ্করা খুঁজতে আসবে। এজন্য জেসন সরু একটি পাথরের মাঝখানে ফ্রাঙ্করা আসার আগেই নিজেকে লুকিয়ে নেয় এবং মৃত্যুবরণ করে। ফ্রাঙ্করা অনেক খোঁজার পরেও জেসনকে খুঁজে না পেয়ে উদাস হয়ে তারা জেসনকে ছাড়াই সামনের দিকে এগিয়ে যায়। কিছুক্ষণ পরে সবাই এমন একটা জায়গায় এসে পৌঁছায় সেখানে নিচে প্রচুর পানি ছিল এবং চারপাশ গোলাকৃতির কুয়ার মতন ছিল। সামনে এগিয়ে যাওয়ার রাস্তা পানির অপর প্রান্তে ছিল, অর্থাৎ তাদের এখন ক্লাইম্বিং করে দড়ির সাহায্যে অপর প্রান্তে যেতে হবে। এক এক করে সবাই দড়ির সাহায্যে অপর প্রান্তে চলে যায়, কিন্তু ভিক্টোরিয়া যাবার সময় তার চুল সেই দড়ির হুকের সঙ্গে আটকে যায়। ভিক্টোরিয়া ব্যথায় চিৎকার করতে থাকে, তার মাথার চামড়া ছিঁড়ে রক্ত শরীর দিয়ে গড়িয়ে পড়তে থাকে। ভিক্টোরিয়া উপায় না পেয়ে চাকুর সাহায্যে তার চুল কাটার সিদ্ধান্ত নেয়, কিন্তু ফ্রাঙ্ক তাকে নিষেধ করে, কারণ এতে করে সে নিচে পানিতে গিয়ে পড়বে এবং সে যদি নিচে গিয়ে পড়ে তাহলে সেখান থেকে তাকে আর বাঁচানো কখনোই সম্ভব হবে না, কারণ নিচে পানির অনেক স্রোত ছিল।
এবং গভীরতা অনেক বেশি ছিল। ভিক্টোরিয়া কারোর কোনো কথা শোনে না এবং ব্যথা সহ্য করতে না পেরে সে তার চুল কেটে ফেলে। চুল কাটার ফলে সে সোজা পানিতে গিয়ে পড়ে এবং স্রোতের সাথে নিচে তলিয়ে যায়। ভিক্টোরিয়ার মৃত্যুতে জোশ অনেক ভেঙে পড়ে, কিন্তু এখানে তার করার কিছুই ছিল না। ভালোবাসার মানুষকে সে এভাবে হারিয়ে ফেলবে এটা তার ভাবনার বাইরে ছিল। হতাশ হয়ে সবাই কিছু দূর এগিয়ে আসার পর তারা দেখতে পায় সামনে যাওয়ার আর কোনো রাস্তা ছিল না। ফ্রাঙ্ক বলে, এখন আমাদের পানির নিচে সাঁতরে যেতে হবে, কিন্তু আমাদের কাছে অক্সিজেন সিলিন্ডার মাত্র একটি আছে, আমরা তিনজন একসাথে যেতে পারবো না। জোশ ফ্রাঙ্কের কথা শুনে বেশ রেগে যায়। সে বলে, তাহলে এখন আমরা কি করব? ফ্রাঙ্ক বলে, সবার প্রথমে আমিও জড অক্সিজেন সিলিন্ডার নিয়ে পানির নিচে রাস্তা খুঁজতে যাব। রাস্তা খুঁজে পেলে জডকে সেখানে রেখে আমি ফিরে এসে তোমাকে নিয়ে যাব। ফ্রাঙ্কের কথা শুনে জোট বলে, সবার প্রথমে আমি যাব। এটা বলে সে অক্সিজেন সিলিন্ডার নিয়ে পানিতে ঝাঁপ দেয় এবং সেখান থেকে চলে যায়। জোশের এমন কর্মকাণ্ডে ফ্রাঙ্ক ভীষণ হতাশ হয়ে পড়ে, কারণ তারা এখন এখান থেকে কিভাবে বেরোবে এসব চিন্তা ফ্রাঙ্ককে দুর্বল বানিয়ে দেয়। জর্জ তার বাবাকে সান্ত্বনা দেয়। সে বলে তারা এখান থেকে অবশ্যই বেঁচে ফিরবে। কিছুক্ষণ পর জর্জ পাথরের ফাঁকে বাদুরের বিষ্ঠা দেখতে পায়। জর্জ তার বাবাকে বাদুরের বিষ্ঠা দেখিয়ে বলে, এই দেখো বাদুরের বিষ্ঠা, অবশ্যই পাথরের এই সরু রাস্তা দিয়ে বাইরে যাওয়ার রাস্তা রয়েছে, নয়তো বাদুর এখানে কিভাবে আসলো। ফ্রাঙ্ক বাদুরের বিষ্ঠা দেখে মনে কিছুটা সাহস পায় এবং তারা আর দেরি না করে পাথরের ফাঁকের সরু রাস্তা বেয়ে সামনের দিকে এগিয়ে যায়। রাস্তাটা ভীষণ সরু ছিল, কিন্তু অনেক কষ্টের পর তারা রাস্তা পার করে সামনে আসে। সামনের দৃশ্য দেখে জর্জ ও ফ্রাঙ্ক অবাক হয়ে তাকিয়ে থাকে। জায়গাটি ভীষণ সুন্দর ছিল এবং উপর থেকে সূর্যের রশ্মি ভিতরে আসছিল, কিন্তু এখান থেকেও তারা বাহিরে বের হতে পারবে না, কারণ বাইরে বের হওয়ার রাস্তাটি ভীষণ উঁচু ছিল। এখানে তারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটি ট্যাঙ্ক দেখতে পায়, যেটা হয়তো ভুলবশত এই গুহায় পড়ে গিয়েছিল। বাইরে বের হওয়ার রাস্তা খুঁজে না পেয়ে তারা অন্য কোনো বিকল্প রাস্তা আছে কিনা সেটা খুঁজতে শুরু করে। তখনই কিছুটা দূরে তারা জোশকে দেখতে পায়। জোশের অবস্থা প্রচন্ড খারাপ ছিল। জোশ জনকে বলে, তোমাদের অনেক ধন্যবাদ যে তোমরা এখানে এসেছো, আমাকে এখান থেকে তোমাদের সঙ্গে নিয়ে চলো। ফ্রাঙ্ক জোশের ওপর ভীষণ রেগেছিল, কারণ সে নিজে বাঁচার জন্য তাদেরকে মৃত্যুর রাস্তায় ফেলে এসেছিল। জোশের কাছে যে সিলিন্ডার ছিল ফ্রাঙ্ককে সেটা নিয়ে জোশের সঙ্গে চলে আসতে বলে, যেটা দেখে জর্জ ফ্রাঙ্কের ওপরে প্রচন্ড রেগে যায়। অক্সিজেন সিলিন্ডারে সামান্য কিছু অক্সিজেন বেঁচে ছিল, যেটার সাহায্যে জর্জ পানির নিচে গিয়ে কিছুক্ষণ পর ফিরে আসে। ফিরে এসে জর্জ উৎফুল্ল মনে তার বাবাকে বলে, পানির নিচে কিছু দূরে একটা রাস্তা রয়েছে, আমার মনে হয় ওটাই সমুদ্রে যাওয়ার রাস্তা, কারণ নোনা পানি এখানে রয়েছে। জর্ডের কথা শুনে তার বাবা বলে, সামান্য যতটুকু অক্সিজেন রয়েছে আমরা থেমে থেমে সেটা ব্যবহার করে এখান থেকে বেরিয়ে যাব।
জড ও ফ্রাঙ্ক পানির নিচে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। ঠিক তখনই জোশ ফ্রাঙ্কের ওপরে হামলা করে দেয়। দুজনের মধ্যে হাতাহাতিতে একটি তীক্ষ্ণ পাথর ফ্রাঙ্কের পিঠে গেঁথে যায়। বাবার উপরে হামলা করতে দেখে জশ দৌড়ে এসে জনকে মারতে থাকে এবং জোশকে ঘায়েল করে তার বাবার কাছে যায়। জড কান্নায় ভেঙে পড়ে। তখন ফ্রাঙ্ক বলে, আমি আর বেশিক্ষণ বাঁচব না, পাথর আমার পিঠে গেঁথে গেছে, এখন তোমাকে একাই এখান থেকে বেঁচে ফিরতে হবে। জড তার বাবার সঙ্গে কথা বলার সময় জোশ আবারও তাদের উপরে হামলা করার জন্য চলে আসে। তখন জড জোশকে বলে, তুমি এমনটা কেন করলে? যদি ফ্রাঙ্ক না থাকতো তাহলে আমরা এতক্ষণ বেঁচে থাকতে পারতাম না। তুমি বিশ্বাসঘাতকতা করেছো, তুমি নিজেকে কোনোদিনও ক্ষমা করতে পারবে না। জর্ডের মুখ থেকে এসব কথা শুনে জোশ তার ভুল বুঝতে পারে। তার কৃতকর্মের জন্য তার প্রচুর অনুশোচনা হয় এবং সে পানিতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। ফ্রাঙ্ক তার ছেলেকে মনে সাহস রাখতে বলে এবং যাবার আগে নিজের কষ্ট কম করার জন্য তার ছেলেকে তাকে হত্যা করতে বলে। এমন করুণ পরিণতির মধ্যে জটকে যেতে হবে তা কখনো সে ভাবতেও পারেনি। বাবার কষ্ট কম করতে না চাইতেও সে তার বাবাকে শ্বাসরোধ করে হত্যা করে। জর্জ সম্পূর্ণ ভেঙে পড়েছিল। তার মনে হচ্ছিল সেও নিজেকে শেষ করে ফেলবে, কিন্তু তার বাবার শেষ ইচ্ছার কথা মনে করে সে অক্সিজেন সিলিন্ডার নিয়ে পানিতে ঝাঁপ দেয়। ধীরে ধীরে সামান্য অক্সিজেনের সাথে সে সামনে এগিয়ে যায়, কিন্তু সামান্য অক্সিজেনটাও শেষ পর্যন্ত ফুরিয়ে যায়। তাকে সাঁতরে এখনো অনেক দূর যেতে হবে, কিন্তু অক্সিজেন ছাড়া তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল। সে পাথরের সঙ্গে মুখ লাগিয়ে সে শ্বাস নেওয়ার চেষ্টা করে এবং এভাবেই শেষ পর্যন্ত সে মৃত্যুকূপ গুহা থেকে বেরিয়ে আসতে সক্ষম হয়। সমুদ্রের কিনারায় পৌঁছে কাঁদতে কাঁদতে তার বাবার কথা ভাবতে থাকে এবং এর সাথেই গল্পের সমাপ্তি হয়। তো গল্পটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও দেখে থাকলে ধন্যবাদ। ততক্ষণে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।